আপনারা যারা যারা দায়িত্বে আছেন তারা ভলান্টিয়ারের কাজ করে প্রত্যেক টেবিলে।
এ কাকা, দুধ কত করে? দুধ কত করে? দুধ একশো।
একশো। আজ কয়েকদিন ধরে একশো।
তো কোনো ভেজাল টেজাল নাই তো?
না না, ভেজাল থাকলে ওটা আরো সত্তর টাকা। দেশি গায়ের দুধ।
না, মেশিন আছে কিন্তু আমাদের।
না হ্যাঁ, মেশিন আপনি পরীক্ষা করবেন।
হ্যাঁ, তা আপনারটা কত করে চান? একশো। কোনো ভেজাল নাই তো? তাই? এ তোমারটা কত করে? হ্যাঁ, কত করে চাও সেটা বলো আগে। একশো টাকা কেজি। তো কি- কোনো ভেজাল আছে? আমার কাছে কিন্তু মেশিন দিয়ে কিন্তু আমরা কিন্তু পরীক্ষা করব।
পারলে চেক করে দিন।
তু- তুমি কি শিওর যে ভেজাল নাই?
এটা আমার আম্মাই দিছে।
তোমার আম্মু দিছে? না, ভেজাল থাকলে কিন্তু ধরা খাবা।
চেক করে দিন দেখেন।
না না, একটু পানি দিছো?
ডেক ফলাই দিছে।
ও, ডেক খলাই দিছে। আচ্ছা, ডেক খলাই দিয়া কোনো পানি দেওয়া না। দি- দি- ঠিক আছে, যদি ডেক খলাই দেয় তাহলে আচ্ছা আমরা দুধটা একটু দেখবো। হ্যাঁ, আচ্ছা, তুমি কি ভয় পাইতেছো এটা বলো? হ্যাঁ, না ভয় পাওয়ার কিছু না, ডেক খলাই সবাই দেয়, কিন্তু পানি দেওয়াটা অপরাধ। আচ্ছা, পানি দেওয়াটা কি বলো তো? হ্যাঁ, গুড।